আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি আন, আশা করি সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মূলত হাজির হয়েছি তোমাদের এইচএসসি আইসিটি এর তৃতীয় অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার তেইশে যে প্রশ্নটি এসেছে, সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেমের যেই অঙ্কটি এসেছে সেই অঙ্কটির সমাধান করে দেওয়ার জন্য। আজকে আমরা মূলত সলভ করব ঢাকা বোর্ড দুই হাজার তেইশ রনি এবং জনির যেই উদ্দীপকটি রয়েছে সেটি। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ হাতের বাম পাশে বক্সে রনি এবং জনির যে উদ্দীপক সেটি। তো চলো আমরা রনি এবং জনির উদ্দীপকটি পড়ি। শিক্ষার্থীরা দেখো, রনি এবং জনি এবারের একুশে বইমেলা থেকে যথাক্রমে three point four sorry three four six eight এবং one zero one one zero one one zero two অর্থাৎ বাইনারি টাকায় বই কিনেছিল। একটা অক্টাল দেওয়া আছে আর একটা হচ্ছে বাইনারি দেওয়া আছে। এখন দেখো আজকে কোড কি, এটা হচ্ছে তোমাদের প্রথম কোশ্চেন। তারপর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে কোডেড ডেটাকে আনকোডেড ডেটার রূপান্তর করা সম্ভব, ব্যাখ্যা করো। উদ্দীপকের রনি এবং জনি মোট কত টাকার বই কিনেছিল তা ডেসিমেল পদ্ধতিতে নির্ণয় করো। উদ্দীপকের দুইজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করো। সো এটা হচ্ছে ডেসিমেলের রূপান্তর এবং ডেসিমেলের রূপান্তর করে এটা হচ্ছে যোগ করবা নর্মাল পদ্ধতিতে, আর এটা হচ্ছে দুইয়ের পরিপূরকের মাধ্যমে বিয়োগ করা, দুইয়ের পরিপূরকের মাধ্যমে বিয়োগ করা, অর্থাৎ দশমিকে বিয়োগ এবং দুইয়ের পরিপূরক কি করে, দুইয়ের পরিপূরক হচ্ছে তোমার আমরা জানি যে একের পরিপূরক, তারপর দুইয়ের পরিপূরকের মাধ্যমে আমাদের সংখ্যাটির বাইনারি আট বিটের দিয়ে তারপরে আমরা লাস্টে যে কাজটি করি সেটা আমরা দেখব। সো এখন দেখো আমরা শুরুতে কয়ের যে প্রশ্নটি ছিল, আস্কি কোড একটি বহুল প্রচলিত সাত বিটের কোড, আজকের পুনরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. So কয়ের উত্তরটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। ক্ষয়ের উত্তর বলছে কোডেড ডাটাকে আনকোডেড ডাটায় রূপান্তর করা সম্ভব, ব্যাখ্যা করো। দেখো ডিকোডারের মাধ্যমে কোডেড ডাটাকে আনকোডেড ডাটায় রূপান্তর করা সম্ভব। ডিকোডার এক ধরনের সমবায় সার্কিট বা ডিজিটাল বর্তনী যার ডিজিটাল সিস্টেমের বোধগম্য কোডকে মানুষের বোধগম্য ফরম্যাটে রূপান্তর করে। ডিকোডার একটি বহুল ব্যবহৃত ইলেকট্রনিক যন্ত্র। এর মাধ্যমে বাইনারি সংখ্যাকে সমতুল্য দশমিক সংখ্যায় রূপান্তর করা, বিভিন্ন ভাষায় লিখিত সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করা, আস্কি এবং ইবিসিডিআইসি কোডকে আলফানিউমেরিক কোডে রূপান্তর করা সহ নানা রকম ডিকোডিংয়ের কাজ করা যায়। এরপর আমাদের বলছিল যে আসলে দেখো বলছিল যে রনি এবং জনিকে আমরা বাইনারিতে রূপান্তর করে তারপর হচ্ছে আমরা কি করব বলো, আমরা যোগ করব। সো আমরা চলো বাইনারিতে রূপান্তর করি। রনি বই কিনেছিল দেখতে পাচ্ছ তিনশো ছেচল্লিশ দশমিক আট টাকায়। এখন এটা তোমরা দেখতেই পাচ্ছ, দেখো আমরা তিনশো ছেচল্লিশ যেটা আছে সেটাকে আমরা তিনকে অক্টালকে বাইনারি দশমিক করার নিয়ম হচ্ছে আমাদের কি করতে হবে, প্রথমে প্রত্যেকটা যে অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্ককে যেহেতু অক্টালের বেস আট, আট দিয়ে গুণ করব প্রত্যেকটাকে, অর্থাৎ তিনকে আট দিয়ে গুণ, চারকে আট দিয়ে গুণ, ছয়কে আট দিয়ে গুণ, গুণ করে আমরা যোগ করে দিব। কি করে দিব? যোগ, প্রত্যেকটা আমরা যোগ করে দিব। সো খেয়াল করো ডিয়ার স্টুডেন্টস, এরপরে আমরা কি করব, একদম শেষ থেকে আমরা পাওয়ার দিয়ে স্টার্ট করব, জিরো, ওয়ান এবং টু, এটা হচ্ছে বেজের উপর। এরপরে আমরা ক্যালকুলেটর দিয়ে করব, আমরা জানি থ্রি ইন্টু সিক্সটি ফোর হবে, প্লাস ফোর ইন্টু এইট হবে, প্লাস সিক্স ইন্টু ওয়ান হবে। তাহলে এখানে আমরা সংখ্যাগুলো বের করবো, দুশো তিরিশ আমাদের বের হয়ে গেল। সো এরপরে আমরা জনি বই কিনেছিল বাইনারি, যেটা আমরা প্রত্যেকটা চিহ্নকে প্রত্যেকটা অঙ্ককে আমরা দুই দিয়ে গুণ করবো, যেহেতু বাইনারি বেস হচ্ছে দুই। দশমিকের রূপান্তরের নিয়ম হচ্ছে আমরা সবাই জানি যে আমাদের যেই সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাকে তার বেস দিয়েই আমরা গুণ করে করে যোগ করব এবং আমরা কি করে দিব, আমরা পাওয়ার বসায় দিব। কি বসায় দিব? পাওয়ার। একদম আমাদের যে ডান পাশ আছে হাতের ডান পাশ থেকে আমরা জিরো বসানো শুরু করব, zero one two three four five six seven, এইভাবে আমরা পাওয়ার বসায় দিব। সো পাওয়ার বসানোর পরে আমরা এখানে পাচ্ছি একশো আঠাইশ, এখানে আমরা শূন্যর সাথে যত কিছুই গুণ করি শূন্য, এখানে আমরা পাচ্ছি বত্রিশ, এখানে আমরা পাচ্ছি ষোলো, এখানে আমরা পাচ্ছি তোমার জিরো, কারণ জিরোর সাথে যাই গুণ করবো জিরো, এখানে পাচ্ছি ফোর, এখানে পাচ্ছি টু, এবং লাস্টে যেটা জিরো ইন্টু আমরা এখানে কত পাচ্ছি টু এর উপর পাওয়ার, টু এর উপর পাওয়ার মানে হচ্ছে ওয়ান, তাহলে জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরোই হয় জিরো। এবার দেখো আমরা খেয়াল করি একশো বিরাশি আসলো আমাদের অ্যান্সার। সো আমরা এই মানটা বসাইলাম, বসায় আমরা একশো বিরাশি করে দিলাম। এবং এখন আমাদের যেটা বলছিল রনি এবং জনি মোট করতে, তো আমরা প্রথমে কি করলাম দেখো শিক্ষার্থীরা, রনির বই কিনেছিল সেটাকে আমরা দশমিকে রূপান্তর করলাম, জনি বই কিনেছিল সেটাকে আমরা দশমিকে রূপান্তর করে আমরা দশমিক দুইটা যোগ করে দিব, অর্থাৎ দুইশো তিরিশের সাথে আমরা একশো বিরাশি যোগ করে দেখলাম চারশো বারো, অর্থাৎ রনি ও জনি মোট বই কিনেছিল ডেসিমেল পদ্ধতিতে চারশো বারো টাকার। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো ঘতে বলছে যে এখানে কি করতে বলছে, দুইজনের মানে উদ্দীপকের দুইজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরকের মাধ্যমে নির্ণয় করো। শিক্ষার্থীরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে গ থেকে পাই জনি খরচ করেছিল কত একশো বিরাশি আর রনি খরচ করেছিল দুইশো তিরিশ। তাহলে আমরা এখন দুইয়ের পরিপূরকের মধ্যে বিয়োগ করতে চাইলে আমাদের দুইশো তিরিশ থেকে একশো বিরাশি বাদ দিতে হবে। এখন আমাদের প্রশ্নের মান তো দেওয়া আছে একশো বিরাশি, কিন্তু আমাদের যেহেতু বাদ দিতে হবে তাই আমাদের মাইনাস একশো বিরাশি বের করে নিতে হবে। এই মাইনাস একশো বিরাশিটা বের করার জন্য আমাদের অবভিয়াসলি কি করতে হবে, অবভিয়াসলি দুইয়ের পরিপূরকের সাহায্য নিতে হবে। আমরা প্রথমে দুইশো তিরিশের বাইনারি নিয়ে নিই, আট বিটের বাইনারি আমরা করব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তোমরা সবাই জানো যে বাইনারিতে কিভাবে রূপান্তর করে দশমিককে অবশ্যই ভাগ করে করে, যেহেতু এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। যারা যারা আসলে, আমি তো এখানে অ্যাডভান্স লেভেলে বোঝাচ্ছি, যারা যারা বেসিক জানো না আসলে যে কিভাবে রূপান্তরগুলো করে, তারা অবভিয়াসলি আমাদের লেকচারগুলো ফলো করতে পারো, প্লেলিস্টের লেকচারগুলো ফলো করতে পারো। এগুলো হচ্ছে আমরা জাস্ট আমাদের যেই সৃজনশীলগুলো আছে সেগুলো সলভ করে দিচ্ছি, বাট তোমরা যদি বেসিকটা আরেকটু ডিটেলসে জানতে চাও অবভিয়াসলি Rana's Teaching Home-এর যেই লেকচারগুলো আছে আইসিটির উপর বেস করে সেই লেকচারগুলো তোমরা ফলো করো, তোমাদের কোথাও কোচিং করা লাগবে না, এখান থেকে সুন্দরভাবে শিখতে পারবো।
সো আমরা এখানে দেখাইলাম যে আসলে কীভাবে বের করছে সেটা দেখাইলাম না, আমরা সরাসরি দুইশো তিরিশকে আমরা কি করলাম, দুইশো তিরিশ দশমিককে আমরা বাইনারিতে রূপান্তর করে দিলাম। এইটা বাইনারিতে রূপান্তর করার পর আমাদের সেকেন্ড যে কাজ সেটা হচ্ছে বিরাশিকে আমরা বাইনারিতে রূপান্তর করব। বিরাশিকে বাইনারিতে রূপান্তর করলে দেখো একশো বিরাশিকে সরি দশ একশো বিরাশিকে বাইনারিতে রূপান্তর করলে হচ্ছে one zero one one zero one one, এটা হচ্ছে বাইনারি। সো এরপরে দেখো এটাকে উল্টায় দিব, আমরা উল্টায় দিব, জাস্ট উল্টায় দিব, জাস্ট উল্টায় দিলে আমাদের একের পরিপূরক পাওয়া যায়। কিসের পাওয়া যায়? কমপ্লিমেন্ট অফ ওয়ান, অর্থাৎ উল্টায় দেওয়া কি, দেখো এখানে ছিল জিরো ওয়ান লিখছি, এখানে ওয়ান ছিল জিরো লিখছি, দেখো বরাবর আমরা লিখছি, এই যে এটাকে বলে উল্টায় দেওয়া, ঠিক আছে, উল্টায় দেওয়া, এটাকে পূরকের কাজ বলে। সো আমরা একের পরিপূরক করে ফেলছি কিভাবে? জাস্ট আমাদের একশো বিরাশি যে বাইনারি মানটা ছিল সেটাকে আমরা উল্টিয়ে দিয়েছি। এরপর আমরা যোগ করব ওয়ান, কি যোগ করব? ওয়ান। কার সাথে ওয়ান যোগ করবো আমি আবার বলতেছি, ওয়ান যোগ করার সময় অবভিয়াসলি তুমি যে একের পরিপূরক করছো সেটার সাথে ওয়ান যোগ করবা, বাইনারি যে ওয়ান যোগ সেটা। এক আর এক যোগ করলে হয় দশ, দশের শূন্য থাকে, আমরা শূন্য বসাইলাম, হাতে আছে এক, সেই এক শূন্যর সাথে যোগ করলে এক হয়, শূন্য শূন্য বসে যাবে, ওয়ান ওয়ান বসে যাবে, জিরো জিরো বসে যাবে, ওয়ান জিরো জিরো বসে যাবে, ওয়ান ওয়ান বসে যাবে, জিরো জিরো বসে যাবে। সো এখান থেকে অবশ্যই প্রথম যেটা আছে জিরো, এটা অবশ্যই তোমাদের লেখা লাগবে না, সেক্ষেত্রে আমরা এখানে দুইয়ের পরিপূরকের মাধ্যমে আমরা এটা পাইলাম। আচ্ছা এটা লেখা লাগবে কারণ এখানে আট বিট সমান করা লাগবে। এখন আমরা যে কাজটা করবো, আমরা দুইশো তিরিশ, দেখো আমরা কিন্তু দুইশো তিরিশ যা পেয়েছিলাম, দুইশো তিরিশ, দুইশো তিরিশের বাইনারি মানটা লিখলাম এবং আমরা মাইনাস একশো বিরাশি বের করছি। দুইয়ের পরিপূরকের মাধ্যমে দেখো এখানে মাইনাস একশো বিরাশি বের হবে, ছিল প্লাস একশো বিরাশি, বের হয়ে গেছে মাইনাস একশো বিরাশি, অর্থাৎ প্রথমে ছিল প্লাস একশো বিরাশি, একের পরিপূরক এবং এক যোগ করে আমরা দুইয়ের পরিপূরক করে আমরা মাইনাস একশো বিরাশি বের করছি। সো মাইনাস একশো বিরাশি বের করার পর আমরা কি করব, দুইশো তিরিশ থেকে এই মাইনাস একশো বিরাশি, দুইশো তিরিশ থেকে মাইনাস একশো বিরাশি আমরা বাদ দিব, তাহলে আটচল্লিশ হয় বাইনারিতে। এখন যে কাজটা করব সেটা হচ্ছে দুইশো তিরাশি, দুইশো তিরিশের, খেয়াল করো দুইশো তিরিশের যে আট বিটের, বলো কি দুইশো তিরিশের যে আট বিটের সংখ্যাটি আছে সেই সংখ্যাটি আমরা বসিয়ে দিব। পাশাপাশি আমরা মাইনাস করব কি, মাইনাস বলতে আসলে মাইনাস একশো বিরাশির যে আমরা দুইয়ের পরিপূরকের মাধ্যমে যে আট বিটের মানটা পেয়েছিলাম সেইটা আমরা এখানে কি করব, বাইনারি যোগ করে দিব, বাইনারি যোগ করে দিব। আমরা আবার মনে করাই যে এখানে আমরা বিয়োগ করব দুইশো তিরিশ থেকে এইটা, কিন্তু এইখানে আমরা বাইনারি মানগুলো যোগ করে দিব, অর্থাৎ জিরো আর জিরো যোগ করলে জিরো, ওয়ান আর ওয়ান যোগ করলে দশ, দশে থাকে হচ্ছে শূন্য শূন্য বসে দিলাম, আবার ওয়ান আর হাতের এক যোগ করলে দশ, দশের শূন্য, আবার হাতে এক আছে, হাতের এক এখানে আবার যোগ করলে ওয়ান ওয়ান দশ, হাতের শূন্য বসে দশের এক থাকে, আবার এখানে জিরো জিরো আছে, ওই হাতের এক বসে দিলে ওয়ান হয়, তারপরে এখানে হাতে কিছু থাকে না, তাই ওয়ান আর জিরো যোগ করলে আমাদের ওয়ান হয়, ওয়ান আর ওয়ান যোগ করলে আমাদের হয় হচ্ছে কি বলতো দশ, দশের শূন্য, হাতে আছে এক, আবার ওয়ান আর হাতের এক যোগ করলে আবার ওয়ান ওয়ান, তাহলে ওয়ান ওয়ানে আবার মনে করো জিরো, হাতে এক থাকে, হাতের এক সামনে বসে গেল। এখন দেখো নয় বিট হয়ে গেছে, এটা কিন্তু আট বিট এবং এই সামনের একটা হচ্ছে, এটাকে আমরা বলবো ক্যারি বিট, কি বলবো নবম বিটকে আমরা ক্যারি বিট বলবো, ঠিক আছে? তাই আমরা এখানে লিখে দিয়েছি যে যোগফলের নবম বিটের অঙ্কটি ওভারফ্লো হিসেবে চলে এসেছে, ওভারফ্লো হিসেবে চলে এসেছে, তাই এটি বিবেচনা করা হয় না। সো আমাদের অ্যান্সার হবে, আমরা যদি এটা বিবেচনা না করি তাহলে আমরা এই দুইটা জিরো কাটা দিব, কারণ এই দুইটা জিরো সামনের জিরো কোনো দাম নাই, যেহেতু সামনের ওয়ান নাই, সেহেতু আমাদের অ্যান্সার হবে one one zero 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 zero. তো আমরা আটচল্লিশ দশ যেটা সেটা আমরা মান বের করলাম one one zero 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 zero. So এটা কিন্তু আমাদের মান বের হয়ে গেল। বেশি মূল্যের বই কিনেছিলেন উদ্দীপকের দুইজনের মধ্যে রনি, রনি এত বা এত টাকা বেশি মূল্যের বই কিনেছিলেন, কত বেশি কিনেছিলেন সেটা আমরা বের করব। বেশি কম বের করতে হলে আমরা জানি বিয়োগ করতে হয়, বিয়োগের মাধ্যমে যোগটাই হচ্ছে দুইয়ের পরিপূরক। আশা করি দুই হাজার তেইশ বোর্ডের ঢাকা বোর্ডের এই কোশ্চেনটা তোমাদেরকে সলভ করিয়ে দিতে পেরেছি এবং বোঝাতে পেরেছি। পাশাপাশি যদি তোমরা এইটা আর একটু ডিটেলসে বুঝতে চাও, অবভিয়াসলি আমাদের বেসিক ক্লাসগুলো করতে হবে। লেকচার ওয়াইজ আমরা যেটা বুঝাইছি সেখানে আমরা ইন ডিটেলস বুঝাইছি। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই রানাস টিচিং হোমের পাশে থাকো। সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।